মেয়ের সাথে বিবাদের জেরে 29শে এপ্রিল দুপুরে বাড়ি থেকে নিখোঁজ এক বৃদ্ধা। নিখোঁজ বৃদ্ধার নাম উষা সেন, বয়স 64 বছর। জানা যায় উষা সেন মেয়ের বাড়িতে বসবাস করতেন। মেয়ে সোমা সেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, 28শে এপ্রিল মা ও মেয়ের মধ্যে বিবাদ হয়। সেই সময় বৃদ্ধ মা উষা সেন বাড়ি ছেড়ে চলে যাবেন বলে জানিয়েছেন মেয়েকে, কিন্তু তিনি সেই কথায় পাত্তা দেননি। 29শে এপ্রিল দুপুরে সকলের সামনে ঘর থেকে বেরিয়ে যান উষা সেন। তারপর থেকে তিনি নিখোঁজ। মেয়ে সোমা সেন কদমতলা থানায় নিখোঁজ ডায়েরি করেছেন। নিখোঁজ মহিলা মেয়ে সোমা সেন পুলিশ সহ সকলের কাছে আবেদন জানিয়েছেন তার মাকে খুঁজে বের করে দেওয়ার জন্য।
আমার মা রাগ করিয়া যে গেলা, কই গেলা এটাও জানি না। এখন আমার মারে পাইতাম কেমনে? আপনারা সাহায্য চাইরা আমার মারে যাতে আমি আমার পাই, আমার কাছে আনিয়া দেওয়ার ব্যবস্থাটা করিয়া দিন। আমি তো ওটাও রাগ করছি, আমিও রাগ করছি, তাইনও রাগ করছেন, ভুল হয়ে গেছে।
এই ব্যাপারে কি কদমতলা থানাতে জানাইছেন আপনি?
জানাইছি থানাত গিয়া আমি।
কোন থানাতে?
ওই কদমতলা থানা যেটা, ওইটা তো জানাইছি গিয়া।